Two in one
Two in one হচ্ছে ভাই আপনার সাইজ আছে ভাই, এক্সেল হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাইজ আছে,
এই যে সাইজটা দেখেন ভাই, এই ক্যামেরা একটু জুম করেন, এটা হচ্ছে এক্সেল সাতশো পঞ্চাশ।
দেখুন এক্সেল সাতশো পঞ্চাশ, দুই পার্ট,
এই যে দুই পার্ট, সকালে এক বাও বিকালে এক বাও।
সকালে এক বাও বিকালে আরেক বাও, দুইটা কালার।
এই যে দুইটা কালার, এই যে ভাই সাতশো পঞ্চাশ এক্সেল, ডাবল এক্সেল হচ্ছে এটা ভাই, এই যে আটশো পঞ্চাশ টাকা পাইকারি রেট,
এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ এক্সেল, হ্যাঁ। আর ডাবল এক্সেল আটশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ডাবল এক্সেল আটশো পঞ্চাশ টাকা।
ডাবল এক্সেল।
তারপরে এটা ভাই
এটা ভাই এক্সেল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ভাই কালার আছে না?
এটা কালার হইব ভাই, হ্যাঁ কালার আছে ভাই, বর্তমানে কালার আছে চারটা পাঁচটা ছটা কালার, ছয়টা কালার,
কতটা কালার হয় এটার ভিতরে? ছয়টা কালার আছে। তো ভিউয়ার্স এখানে যত কালেকশনগুলো দেখছেন এগুলো সব হচ্ছে টুইং অন, হ্যাঁ টুইং অন।
সব কালার। টু ইন ওয়ান কুয়াশা
তারপর হচ্ছে কুয়াশা, যার যেরকমের কালেকশন লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দোকানটা হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান, এটা হচ্ছে ইসমাইল গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে দেখুন এগুলো হচ্ছে সব কার্ডিগান আইটেম।
তিনশো ভালো না,
এখানে হচ্ছে জিন্সের ডেনিম বলা হয়, যা বড় বড় মেয়েদের জিন্সের ডেনিম। ডেনিম শুরু হচ্ছে তিনশো টাকা থেকে, তিনশো টাকা থেকে হচ্ছে বাচ্চাদের ডেনিম।
দুটো তো নেবেন ছয়শো পাঁচশো ষাট টাকা।
আর বড়দের ডেনিম হচ্ছে, ভাই বড়দের ডেনিমটা কোনটা ভাই?
এই যে বড়টা নেবেন এটা, এই যে এটা বড়টা,
এটা এটা বড়দের ডেনিম। আর এই এই ডেনিমটা
হ্যাঁ এটা হচ্ছে, এটা বড়দের, এটা হচ্ছে আপনার শেয়ার পাওলা, এটা লং কয়, এটা লং, এটা শেয়ার পাওলা, এটা এক হাজার টাকা পাইকারি।
এটা লং শেরপাওয়ালা, এটা রেট কত থাকতেছে? এক হাজার টাকা। আর তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই তিনশো পঞ্চাশ টাকা, এটা
ভাই বাচ্চাদেরটা কত ডেনিম?
তিনশো টাকা।
বাচ্চাদেরটা হচ্ছে তিনশো টাকা। দেখুন ভিউয়ার্স বাচ্চাদেরটা দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে তিনশো টাকা।
এই বাচ্চা মাল আছে,
দেখুন ভিউয়ার্স বাচ্চাদেরটা দেখাচ্ছে, এটা হচ্ছে তিনশো টাকা। বাচ্চাদেরটা কোথায় ভাই?
এই
এই যে এটা হচ্ছে বাচ্চাদের, এটা এটা হচ্ছে তিনশো টাকা।
বাচ্চাদের তিনশো টাকা, এটা তার জন্য এক পিস ফ্রি, এই যে এক পিস ফ্রি, এটা এক পিস ফ্রি
ভাই এই ভিডিওটা যে শেয়ার করবে সে তার জন্য কি থাকতেছে? এক পিস ফ্রি। আর কেউ যদি চায় আপনার কাছ থেকে এক পিস নিবে, নিতে পারবে, পাইকারি দামটা রাখবেন।
অবশ্যই পাইকারি রেটে।
ভাই এটা এক পিস কিভাবে ফ্রি দিচ্ছেন আপনারা?
খালি এটা দুইশো শেয়ার দিতে এক পিস ফ্রি, আবার আমার নাম্বারে পাঠাইতে হবে, দুইশো শেয়ার দিতে।
দুইশো শেয়ার দিতে পারলে এক পিস ফ্রি। দুইশো শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনাকে পাঠাতে হবে যে স্ক্রিনশট দিছি ইসমাইল ভাই আমাকে প্রোডাক্টটা আমাকে দিয়ে দেন, আমার গিফটটা আমাকে দিয়ে দেন।
এই দেন আমার প্রোডাক্ট আমার দিয়ে দেন, সাথে সাথে গিফট, নিজস্ব ব্র্যান্ডের আঙ্গ প্রচারের জন্য নিজস্ব ব্র্যান্ডের এক পিস মাল গিফট প্রচারের জন্য।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ, প্রচারের জন্য। তো ভিউয়ার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভালো থাকবেন ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।